লক্ষ জিয়া ঘরে ঘরে,
বোচাগঞ্জ বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বর্ণাঢ্য র্যালি অনুষ্ঠিত। মোহাম্মদ শাহিন আলম, বোচাগঞ্জ উপজেলা প্রতিনিধির ভিডিও চিত্রে বিস্তারিত। বিশে আগস্ট রোজ বুধবার বেলা বারোটায় বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে স্বেচ্ছাসেবক দল বোচাগঞ্জ উপজেলা শাখা ও সেতাবগঞ্জ পৌর শাখার উদ্যোগে এক বর্ণাঢ্য র্যালি ও সংক্ষিপ্ত আলোচনা সভা অনুষ্ঠিত হয়। র্যালিটি উদ্বোধন করেন একাদশ জাতীয় সংসদ নির্বাচনের দিনাজপুর দুই বিরল বোচাগঞ্জ আসনের বিএনপির মনোনয়নপ্রাপ্ত ও বোচাগঞ্জ উপজেলা বিএনপির সাবেক সভাপতি আলহাজ সাদিক রিয়াজ চৌধুরী পিনাক। প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, শহীদ জিয়াউর রহমানের আদর্শ বুকে ধারণ করে রাজনীতি করতে হবে। উক্ত র্যালিতে উপস্থিত ছিলেন মোহাম্মদ আবুল কাশেম, ভারপ্রাপ্ত সভাপতি বোচাগঞ্জ উপজেলা বিএনপি, মোহাম্মদ শফিকুল আলম, সাধারণ সম্পাদক মোহাম্মদ বাবুল আক্তার, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ জালাল উদ্দিন, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ হারিসুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সোহেল রানা, পৌর বিএনপি নেতা ও সাবেক কাউন্সিলর মোহাম্মদ উজ্জ্বল, আহ্বায়ক বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল বোচাগঞ্জ উপজেলা শাখা।
জনাব মোহাম্মদ আবুল কাসেম চাচা উপস্থিত আছেন। সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ শফিকুল আলম, সাংগঠনিক সম্পাদক জামাল উদ্দিন এবং আরিফুল ইসলাম উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বোচাগঞ্জ উপজেলা শাখার সহসভাপতি জনাব আব্দুর রব সরকার।
আরও উপস্থিত ছিলেন ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল সহ ছয়টি ইউনিয়ন ও নয়টি ওয়ার্ড থেকে আসা অসংখ্য নেতাকর্মীবৃন্দ। A B news desk report.